হ্যালো,
হ্যাঁ বলো।
কেমন আছো?
হুম, ভালো।
কাজ থেকে বাসায় আসলে কখন? মেসেজ বা কল দিলে না যে?
<sighs>
কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
না, ঠিক আছে আমি।
বলো আমাকে, কি হয়েছে তোমার? আমি তো আমার মানুষটাকে চিনি, সে তো এইভাবে কথা বলে না।
সত্যি কি আমাদের কষ্ট বোঝার কেউ আছে? সেই সকালে উঠে নিজে রান্না করে খেয়ে কাজে যাই, সারাটা দিন গাধার মতো খাটায়। মাঝে মাঝে তো টাইমের বাইরে যেও কাজ করি, এরপরও শান্তি পাই না।
হ্যাঁ বুঝলাম তো, এখন কি হয়েছে সেটা বলো।
এই মাসে বেতনটা হয়তো পাবো না। বাসায় যে কি বলবো বুঝতে পারতেছি না। এইভাবে লাখ লাখ টাকা দেনা করে এই প্রবাসে এসেছি।
আল্লাহ, কি বলো?
যে ছেলে ঠিকভাবে দেশে থাকতে কাজ করেনি, এইখানে দিনের পর দিন গাধার মতো খাটি, তাও মাস গেলে ঠিকভাবে বেতন পাই না। আর ওই শালার দালাল বলে পাঠায় এক, এইখানে হয় আর এক। আমাকে বলেছে খেয়ে থেকে 70 থেকে 80 হাজার টাকা বাসায় পাঠাতে পারবো, কিন্তু এখন 40,000 পেতেই কষ্ট হয়ে যায়।
তোমার খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি।
কষ্ট হলেও কিছু করার নাই। দিন শেষে আমরা ছেলে, সব দায়িত্ব চিন্তা চেতনা আমাদেরই নিতে হয়। বিদেশে আসছি মানেই সবার চোখে এখন আমি টাকার কুমির। সবাই এটা ওটা আবদার করতেই থাকে। এইদিকে দেনা করে আসছি, সেটা পরিশোধ করার চিন্তা মাথায় ভার হয়ে থাকে। তাও সব মানিয়ে নিতাম যদি এই জায়গায় বেতন কাজ সব ঠিকঠাক থাকতো।
হুম, বুঝতে পারছি।
তুমি জানো, শুধু আমি না, এইখানে হাজার হাজার ছেলে আছে যারা দেশে কাজই করেনি, সেই জায়গায় এইখানে এসে না খেয়েও কাজ করে যাচ্ছে শুধু ফ্যামিলির জন্য। এরপরও বাসায় একটু কল দিলে শান্তি নেই। শুধু এই জায়গায় শেষ না, আমার রুমমেট এক বড় ভাইয়ের বউ পরকীয়া করে অন্য ছেলের সাথে চলে গেছে। ওইদিকে এক বন্ধু টাকা দিয়ে অন্য ভাইদের নামে জায়গা কিনে, অথচ নিজের এখন কিছুই নাই। শুধু কি এইখানেই শেষ? লাখো লাখো প্রবাস ভাইদের টুকিটাকি সমস্যা তো আছেই। দিন শেষে এই আমরাই অবহেলিত। কিন্তু কেন ভাই, কেন? সকাল থেকে রাত পর্যন্ত কাজের কাজ মনে না করে পরিশ্রম করে টাকা উপার্জন করে সেই টাকা বাংলাদেশে পাঠায়। শুধু পরিবারের উন্নত না, দেশের উন্নত এই প্রবাস ব্যক্তিদের জন্য হয়। এরপরও দিন শেষে আমরাই কেন অবহেলিত? শোনো, আমার এইখানে এমন লোকের পরিবার দেখলাম যে টাকা ছাড়া তার খোঁজ নিয়ে দেখে না, যখন টাকা লাগে ঠিক তখনই ফোন দেয়। কেন এরা এমন ভাই? এরা কি মানুষ না? এরা কি আমাদের কষ্ট বোঝে না? শালার আমরা না কোথাও শান্তি পাই না, না কাজ করে আর না ঠিকভাবে পাই বেতন, আর না পাই দেশের মানুষগুলোর থেকে ঠিকঠাক ভালোবাসা।
দেশ থেকে যেই কল করে আগে জিজ্ঞাসা করে আমি বেতন পাই কত, কেমন আছি, কি খাই না খাই তার কোনো খবরই নেয় না। বেতন কত পাই সেটা নিয়ে পড়ে থাকে। শোনো, কষ্ট কান্না লাগে বলো। ওই দিন আমার রুমেই থাকে এক ছেলে, ওর মা ফোন করে বলতেছে যে রফিকের ছেলে বিদেশে থেকে কাজ করে মাসে পায় 1 লক্ষ টাকা, তুই এত কম পাস কেন, টাকা মারিস নাকি? বলো, এটা কোনো কথা? দেশেও কি সবার সব কাজের বেতন এক? এদের কে বোঝাবে বলো? আজকে এই মানুষগুলোর জন্যই আমার এই কথাগুলো তুলে ধরা।
হুম, বুঝতে পারছি আমি।
শোনো, এইখানে শেষ না। দেশে আবার কি আলোচনা হয় জানো? ধরো কোনো মাসে যদি কম টাকা পাঠাই তাহলে ভাবে আমি যেন টাকা কি করে ফেলেছি। এখন তো আমার আরও চিন্তা হচ্ছে যে এই মাসে বেতন না পেলে বলবে আমি কোনো না কোনো মেয়েকেই দিয়ে দিয়েছি। ওই যে কথায় আছে না, যার জন্য করলাম চুরি সেও কয় চোর। দিনরাত পরিশ্রম করলাম আমরা, আর দিন শেষে আমরাই খারাপ। এই পরিবারের জন্য আমরা কত শখ আহ্লাদ বিসর্জন দেই, এটা বুঝতে পারে না কেন তারা? প্রতিটি রুমে রুমমেটরা থাকে, পার্সোনাল মানুষদের সাথে পার্সোনালভাবে কথা বলবে সেই সুযোগটাও বিসর্জন দেই আমরা। ভালো জামা কাপড় কেনা, ভালো খাবার খাওয়া এখন তো ভুলেই গিয়েছি। চিন্তা সবসময় মাথা ভর করে আছে। বাসায় দেনা করে এসেছি, টাকা পাঠাতে হবে, দেনা পরিশোধ করতে হবে, ফ্যামিলি চালাতে হবে, বাড়ি করতে হবে, সবার মন রক্ষা করতে হবে। এই চিন্তা প্রতিটা মুহূর্ত আমাদেরকে শেষ করে দেয়। এরপরও আমরাই কেন অবহেলিত?
হয়তো এ সমাজের কিছু মানুষ ছাড়া বাকি মানুষগুলোই এমন।
শোনো, তবে গর্ব করে বলতে পারি, আমরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করি, আর সেই টাকাগুলো দিয়ে শুধু একটা ফ্যামিলি না, একটা দেশ উন্নয়ন হচ্ছে। আমরা যোদ্ধা, জীবন যুদ্ধে লড়াই করে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। রাতে খেয়েছো?
না, মন খারাপ ছিল, তাই কাজ থেকে এসে রান্না করা হয়নি।
আচ্ছা, এখনই যাও, রান্না করে খেয়ে নাও, তোমার আবার ক্ষুধা সহ্য হয় না।
আচ্ছা, তুমি ঘুমিয়ে যাও, তোমার ওইখানে তো অনেক রাত হয়েছে।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। প্রবাস জীবন দূর থেকে অনেক সহজ মনে হয়, কিন্তু যে করে সেই বোঝে। দেশের মানুষ যখন ঘুমিয়ে যায় তখন আমাদের বাড়ি ফেরার সময় হয়। বাসায় এসে রেস্ট নিয়ে পরিবারকে কল দিব, তখন দেখি অনেকে ঘুমিয়ে গিয়েছে। কথা শেষ করে আবার আমাদের রাতের রান্না করে খেয়ে ঘুমিয়ে যেতে হয়। এই চিন্তা করে যে সকালে উঠে ফ্রেশ হয়ে খাবার রেডি করে তাড়াহুড়া করে বেরিয়ে যেতে হয়। দেরি হলে আবার সমস্যা।
সপ্তাহে একদিন ছুটি থাকলেও বাকি 6 দিনে জমে থাকা জামাকাপড় সহ নানান কাজ জমে থাকে। এগুলা করে আবার একটু রেস্ট নেওয়া, সব কিছু মিলিয়ে এইভাবে বছরের পর বছর নিজ গ্রামের মায়া ত্যাগ করে পরিবারের ভালোবাসা ছেড়ে পড়ে থাকি প্রবাসে। হ্যাঁ, এটাই প্রবাস জীবন।